বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে, তোমাদের সাথে মেনু শেয়ার করব। জানোই তো রোজই তোমাদের সাথে রান্নার মেনুগুলো সব শেয়ার করি। তা ভিডিওটা দেখা হচ্ছে, এই দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে, আর ডাল সিদ্ধ করেছি, এগুলো আর শেয়ার করতে পারিনি। পেঁয়াজ কেটে নিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা, আর এইদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর তেলও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব, ভাত আমার হয়ে গেছে, এই যে রান্না করব চিকেন দোকানের জন্য। চিকেনটা রান্না করব দেখে চিকেনটা ধুয়েও এনে দিয়েছে তোমার দাদা ভাই। আর এদিকে আমার মশলা টশলা সব আমি রেডি করে নিয়েছি। এই দেখো পুরো, এটা হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে এর মধ্যে, আর এদিকে সব এসে রয়েছে আদা, আদা বাটা, লঙ্কা বাটাও রয়েছে, সবই রেডি। এখন আমি মাংসটা রান্না করব। গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা ফোড়ন দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর এক একটা রসুন আর পেঁয়াজ পেস্ট সব দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেবো, ভালো করে কষাবো। এখন দেখো নুনটা আমি আন্দাজ মতন দিয়ে দিয়েছি, এখন আরও কষাবো ভালো করে, তারপরে চিকেনগুলো। এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি সব চিকেনগুলো দিয়ে দেবো। এই দেখো চিকেনগুলো সব দিয়ে দিলাম, এখন কষাবো ভালো। কষানো হয়ে গেছে, এখন আমি এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই দেখো মাংসটা হয়ে গেছে, এখন আমি এই যে গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা দেওয়া হয়ে গেল, কমপ্লিট আজকের মতন মাংস রান্না কমপ্লিট। কারা কারা এরকম পছন্দ করো রুটি লুচির সাথে কমেন্টে জানিও। আর ভাত তো আছেই, তবে খুব ঝোল না কিন্তু, একদম ঘন ঘন। মাংসটাও হয়ে গেছে, রোদের কি তাপ, এই দেখো হাঁড়িতে ঢেলে নিয়েছি। হ্যাঁ, নেওয়ার পরে এখন গ্যাসটা মুছবো, এই যে গ্যাসটা মুছিনি। আর এদিকে দেখো সব বাসন কোসনগুলো মেজে নিয়ে আসলাম। আর এই যে ছেলে রেডি হচ্ছে, স্কুলে যাবে, ব্যাগ গুছিয়ে নিয়েছে, এই যে বেরিয়ে যাচ্ছে। তোমার দাদা ভাইরও রেডি হয়ে গেছে, এই দেখো। আর এই যে দুধ, দুধ এই সিলিন্ডার বাঁধা হয়ে গেছে, দুধটা তো এই যে দুধের দুধও আনা হয়ে গেছে, সব কমপ্লিট, খাওয়া হয়ে গেছে। আর এদিকে সকালে এই দেখো বিছনা টিছনা এখনও গুছাতে পারিনি ঠিক মতন, কাঁথাটা ভাঁজ করে রেখেছি, গুছানো হয়নি। তাড়াতাড়ি রেডি হও, ছেলে স্কুলে চলে যাচ্ছে। বন্ধুরা এই দেখো দোকানে আজকে লুচি ভাজাভাজি চলছে। এই দেখো এখন বিকাল হয়ে গেছে, কিন্তু এই কটাই আছে। এখন এই কটা আসলে কাস্টমার আসলে চারটে বেজে গেছে।
চারটে বাজে,
আর এই যে ভাজছি এখন, এই দেখো এটাই লাস্ট কাস্টমার, শেষ আজকের মতন ইতি।
এটাই লাস্ট কাস্টমার।
আবার যা হবে সোমবার।
কারা কারা লুচি খেতে পছন্দ করো, এই দেখো লুচি, তার সাথে তার সাথে চিকেন।
মাংস দিয়ে আজকে কি রান্না হয়েছে?
আজকে চিকেন জানোই তো, এই এই দু পিস আছে, এই যে দু পিস।
কই শেষ? ও, এ তো এমনি লাস্ট কাস্টমারেরই লাগবে।
হ্যাঁ লাস্ট কাস্টমারই লাগবে, শেষ হয়ে গেছে আজকের মতো নিতি। বন্ধুরা এই দেখো রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো গরম গরম ভাত করে নিয়ে আসলাম প্রেশার কুকারে, আর এই যে আলু সিদ্ধ দিয়েছি, আর ডাল সিদ্ধ রয়েছে, এখন ঘি দিয়ে খাবো। এই যে ঘি তোমার দাদাভাই দিচ্ছে সবাইকে। ভাত একটু রয়ে গেল তাও। কারা কারা এরকম আজকে রুটি মুটি, আর তোমার দাদাভাই বলছে রুটি খাবো না, মুড়িও খাবো না, আজকে একটু ভাত করো, গরম গরম ভাত খাবো, যেহেতু ডাল সিদ্ধ রয়েছে তো ওই তার লোভে। তাই যাই হোক খাওয়া দাওয়া করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.